এই দুধ সারক পিঠাটা কিভাবে বানালাম সেই রেসিপিতে আমরা মূল রেসিপিতে চলে যাচ্ছি, চলেন। আজকে দেখাবো দুধ সারক পিঠা, তার মধ্যে আবার খিসা। তা দুধ সারস পিঠা বানাবো। তা এখানে নিয়ে নিচ্ছি আমি 1.5 কাপ আপনার সুজি, আর নিয়ে নেব আমি পোলার চাল। আপনারা ময়দা দিয়ে করেন, আমি দেখছি ময়দা দিয়ে করব না, আমি ব্লেন্ডার জালে এখানে পুরো 1 কাপ আটা আমি এখানে ভিজিয়ে নিয়েছিলাম আর কি, চাল, পোলার চাল, এটা সুগন্ধি পোলার চাল। তাই পোলার চাল আমি এখানে দিয়ে দিলাম 1 কাপ। এখানে যে সমান সমান আমি যে নিব সেটা পজিশনে আমি নিয়ে নিচ্ছি। তা 1.5 কাপ এখানে দিয়ে দিলাম, দোনোটা 1.5 কাপ 1.5 কাপ করে আমি দিয়ে দিলাম। তো এখানে দিয়ে দিব লবণ। আমি কিন্তু আপনাদেরকে একটু যেভাবে হোক একটু বুঝে বলার চেষ্টা করি, তারপরও আপনারা বুঝে নেবেন। তা এখানে আমি যে আপনারা লিকুইড দুধ দিবেন বা এই দুধ দিবেন, আমি আজকে দিব ডেনিশ কন্ডেন্স মিল্ক, সেটা দিয়ে আমি আজকে এটাকে ডোটা বানিয়ে নিব। তা ডেনিশ কন্ডেন্স মিল্ক এখানে যে আমি মেপে দিচ্ছি না, এখানে যে পরিমাণটা পড়বে সেটা আপনারা ক্যামেরায় দেখে এটা আপনাদেরকে বুঝে নিতে হবে কতটুকু এখানে পড়েছে। তো এখানে আমার এখানে 2 টেবিল চামচ পড়ে গেল, এই হলো এটা নিয়ে আর কি 3 টেবিল। এই তা আমি এখানে মোট পরে আর কি আপনার 1/4 কাপের 1 কাপ আমার হয়ে গেছে বন্ধুরা। তাহলে আমি এই যে দেখুন কতগুলো আমি এখানে দিয়ে দিলাম। তা আমি চিনিটা এখানে বাড়তি চিনিটা দিলাম না, আমি কিন্তু এইভাবে করে এটাকে দিয়ে দিলাম। তা এখন আমি এটা হালকা গরম পানি দিয়ে এটাকে গুলিয়ে নেব। যেহেতু আমি লিকুইড দুধ দিই নাই, গুঁড়া দুধ দিই নাই, এটা কন্ডেন্স মিল্ক দিয়েছি, সেজন্য আমি এখানে গুঁড়া আর কি এটা দিয়ে নেব। তা এখানে একটু আমি এলাচের যে গুঁড়াটা আছে সেটা দিয়ে নিব, যেন এখানে যে ডিমটা দিব ডিমের যেটা ঘেরান আসবে সেটা যেন না আসে, সেজন্য আমি এখানে দিয়ে নিলাম। এখানে একটা ডিম দিয়ে দিলাম। ডিমটা দিয়ে আমি একটু সামান্য একটু নেড়ে চেড়ে দিব, তাহলে একটু সুবিধা হবে। এখন আমি দিয়ে দিচ্ছি আপনার গরম পানি। এটা একেবারে ফুটান্ত না, একেবারে ফুটে নাই বন্ধুরা, এটা হলো জাস্ট একটু গরম হয়ে গেছে আর কি, সামান্য অল্প গরম। এটা হাত, এই যে আমি দেখুন হাত দিলে এখানে হাত দেওয়া যায়, তো সেরকম করে গরমটা রেখে দিলাম।
তা এভাবে করে গরমটা রাখলাম, তাহলে তার জন্য আর কি আপনার এখানে যে আপনার সুজিটা আছে আর চালের গুঁড়াটা আছে সেটা একসাথে সুন্দর মতন এটা একটু নরম হয়ে যাবে। তা আমি এই যে ডোটা এরকম করে রাখলাম, তা একটু আমি অল্প সময় এটাকে রেস্টে রাখবো। ডোটা ভিজতে ভিজতে আমি এদিকে এদিকে খিসেটা বানিয়ে নিচ্ছি। আর কি আমি পিঠেটা বানাচ্ছি সেটা হলো আমার মতন করে। আমি একটু দিলাম এখানে 1 টেবিল চা চামচ ঘি দিয়ে দিলাম, যেহেতু খিসা বানাবো তার জন্য দানাদার ঘিটা দিয়ে দিচ্ছি। আর এখানে দিয়ে দিচ্ছি বাদাম। আমি নারিকেলটা আর কি একটু পছন্দ কম করি, আমার গ্যাসের সমস্যা আছে বন্ধুরা, আর তার জন্য আমি আমার জন্য আমার আর কি কেউ খেতে পারে না, এই আর কি কথা। যাই হোক, আমি এখানে বাদাম দিয়ে দিলাম, বাদামটা হয়ে গেছে। এখন দিয়ে দেবো ব্লেন্ডার জলে যে আমি চাল গুঁড়াটা করে নিয়েছিলাম সেটা পোলার চাল, সেটা দিয়ে একটু নেড়ে চেড়ে নিচ্ছি। এটা কিন্তু খেতে খুবই সুন্দর লাগবে, আপনারা একবার বাসায় হলে ট্রাই করে দেখবেন। এরকম খিসা করে তারপর আপনারা যে এটা বানাবেন পিঠাটা, পিঠাটা অনেক টেস্ট হবে। একটু কনডেন্স মিল্ক, আপনারা ভাবছেন যে কনডেন্স মিল্ক কেন দিচ্ছে, আবার মাথাটা খারাপ হয়ে গেছে। আসলে মাথাটা আমার অ্যাকচুয়ালি খারাপ হয়ে গেছে। আর কনডেন্স মিল্কটা দিচ্ছি এটা স্বাদের ব্যালেন্স আনার জন্য, আর একটু স্বাদ হবে তাই। তা এখন আমি দিয়ে দেবো দুধ। দুধটা দিয়ে খুব সুন্দর করে এটাকে নেড়ে চেড়ে এটাকে খুব ভালো করে নাড়তে হবে, নাহলে কিন্তু মিষ্টিতে দলা পেকে যেতে পারে। তা দুধটা দিয়ে দিলাম, এখন সুন্দর মতন এটাকে নেড়ে এখানে আমি দিয়ে দেবো এখন গুড়, যেটা হলো আপনার খেজুরের গুড়, সেটা আমি দিয়ে দিচ্ছি। তা এখানে ঝোলা গুড়টা না, আমার এটা চাক পাতা, তাই আমি বয়মের ভিতরে রেখে দিয়েছিলাম, সেটা আমি দিয়ে দিচ্ছি, কারণ একটু ঘ্রাণটা আসবে খেজুর খেজুর আর কি, খুব খেজুরের রসের মতন একটা ঘ্রাণ আসবে, তার জন্য আমি খিসার মধ্যে এই আর কি আপনার এটা দিয়ে দিলাম গুড়টা, আর কি টেস্টটা খুব ভালো আসবে তার জন্য। তা এটাকে আমি শক্ত করে নামাতে হবে, এটা নরম করে নামালে হবে না বন্ধুরা, এটা শক্ত করে নামাতে হবে, যেন এটা যখন আমরা নারিকেলের পুরটা দিয়ে তারপর আপনারা ওই যে ইটা বানাই, ভাপা পিঠা বানাই, সেরকম করে আর কি এটা শক্ত ওরকম হবে, তা সেরকম করে আর কি আমি এটা বানাবো। এখানে দুধ আবার লিকুইড দুধ আর গুড়টা একসাথে দিয়ে দিলাম। লিকুইড দুধটা আগে থেকে একটু জাল করে নিয়েছি, দেখুন এই যে সর কিন্তু পড়ে আছে। আর এখানে একটু দিয়ে দেবো আপনার স্টারশিপ আর কি যে গুঁড়া দুধটা সেটা আমি দিয়ে দিচ্ছি। তো এখানে 1 টেবিল চা চামচ আর কি 2 টেবিল চা চামচ আপনার স্টাফ শিপ এটা দিয়ে দিলাম। তা এখানে আমার বেশি পড়ে গেল বন্ধুরা কথা বলতে বলতে। তো এখন উইঞ্চার দিয়ে এটাকে নেড়ে দিচ্ছি। আর দেখুন এটার ভিতরে কিন্তু গুড় আছে, এই যে দেখুন আপনাদেরকে দেখায়নি, অফ ক্যামেরার মধ্যে এটা দিয়ে নিয়েছি। অন্যদিকে আমার খিসাটা কত সুন্দরভাবে হয়ে করে নিয়েছি। এখন এইটা একটু ভালো মতন উতলালে আমি এটাকে নামিয়ে বেকিং সোডা এখানে এখন দিয়ে দিচ্ছি। আপনারা আগে পরে কেউ সোডা দিয়ে দিলাম। তা সুন্দর করে এটাকে নেড়ে চেড়ে দিচ্ছি। আর আমার এটা ঠিক আছে, ডোটা একেবারে পারফেক্ট মতন আমি ডোটা করে নিয়েছি। এখন আমি এটাকে এই স্টিমারে আর কি দিব। তো বাটির মধ্যে একটু হালকা একটু তেল লাগিয়ে তারপর এটাকে ব্রাশ করে আর কি নিয়ে নেব। এখন আমি একটা গোল চামচ দিয়ে এটাকে আর একটু মিশিয়ে দিচ্ছি এটা। আর এখানে একটু আপনারা ঘি বা তেল ব্যবহার করবেন, তাহলে কিন্তু সুন্দর মতন এটা সুন্দর মতন হয়ে যাবে। আমি একটু বাটিটা অল্প করে কি ফাঁকা রাখবো। এই যে বাটিটা ভরে নিয়েছি, এটা কিন্তু অনেকখানি ফুলে যাবে। তা এভাবে করে আমি সব বাটির মধ্যে আমি দিয়ে তারপর আপনার ভাপে দিয়ে দিব। এর মধ্যে আমি খিসাগুলো দিয়ে দিলাম। এখানে কিন্তু 1 চামচ করে খিসা আছে। তারপর বাকি লেয়ারগুলো আপনারা এখানে দিয়ে দিবেন, যেন খিসাটা ঢেকে যায়। এটা কিন্তু এমনিতে ঢেকে যাবে বন্ধুরা। তা আমি সবগুলো এভাবে করে দিয়ে দিচ্ছি যেন এটা ডুবে থাকে আর উপরে যদি না আসে। এখন আমি একটু চেপে চেপে দিয়ে দিচ্ছি, কারণ এটা দিয়েই আমি চেপে দিচ্ছি যেন ভিতরে থাকে। এখন আমি চুলায় নিয়ে যাব এটাকে। সব বাটিগুলো বসিয়ে দিচ্ছি। আমি কিন্তু কাচের বাটিতে নিয়েছি, আপনারা স্টিলের বাটি থাকলে সেটাই নিতে পারবেন। এখানে যে চারটা একসাথে আমার হয়ে গেছে, তাই আমি চারটে একসাথে দিয়ে দিলাম। এখন আমি এটাকে ঢাকনা দিয়ে ঢেকে দিব, যেন বাতাসটা না বেরিয়ে যায়। বন্ধ কর। এখন আমি এটাকে চেক করে নিচ্ছি 10 মিনিট পরে। আর 10 মিনিট পরে যখন চেক করে নিব তখন কিন্তু একটু ভাপ লাগবে এটা হাতে। আমি অন্যটা আর কি চেক করে নিচ্ছি। দেখুন একেবারে সুন্দর ফ্রেশ আসছে, কোনো এখানে বা আর কি কোনো কিছু এখানে লাগছে না, তার মানে একেবারে আমারটা হয়ে গেছে। তা এখন আমি এটাকে নামিয়ে ফেলবো। তার চুলাটা একটু অফ করে নেব বন্ধুরা, নাহলে যে ভাপ, এই ভাপে ওটা নামাতে অনেক কষ্ট হবে। দুধ সারক পিঠা আমার হয়ে গেছে, আর কত সুন্দর হয়েছে দেখুন। একেবারে আপনার কাবার কিন্তু এটা ভিতরে যে আমি খিসে ভরেছি সেটা কিন্তু দেখা যাচ্ছে না, আর খিসাটা এটার ভিতরে। আমার হাতটা কিন্তু জ্বলে যাচ্ছে বন্ধুরা, গরম কি দেখুন, আপনাদের সামনে এটা শেয়ার করছি। এখন আমি দুধের মধ্যে এটাকে ভিজিয়ে নিলাম। তা সব কটা এইভাবে করে উঠিয়ে নেবে। এই দেখুন, হাত দিয়ে সুন্দর একটু টান দিলে এটা বেরিয়ে আসবে। খিসাটা সুন্দর মতন করে সেট করে দিতে হবে, তাহলে কিন্তু আপনাদের এরকম পারফেক্ট কটা পিঠা আমি আর কি এরকম করে বানিয়ে ভিজিয়ে নিব, যেতে আর কি দিয়ে দিচ্ছি অলরেডি। তা এখন আমি আপনাদের সাথে আমি কিছুক্ষণ পরে আবার আপনাদের সাথে আমি এখানে দুধটা দিয়ে দিচ্ছি, আর একটু গরম গরম দুধ। গরম গরম দুধ দিলে এটা কিন্তু ভিজতে আরও একটু সুবিধা হয়। আর এই দুধটা দিলাম যে একেবারে গরম না, হালকা কুসুম গরম সেরকম অবস্থা। আর আপনাদেরকে দেখাবো এই পিঠেটা কত সুন্দর হয়েছে ভিতরটা। আর এটা কিন্তু কিছুক্ষণ পরে এই রসটা চুষে যাবে, আর একটু চুষে যাবে। তা এটাকে আপনাদেরকে কেটে শেয়ার করে দেখাবো, তার আগে একটু কেটে দেখাচ্ছি আপনাদেরকে শেয়ার করে। আমি এখানে একটু দুধ দিয়ে দিচ্ছি, কারণ দুধ সারক পিঠা দুধ যদি না হয় তাহলে কিন্তু খেতে মজা লাগবে না বন্ধুরা। তাই আপনাদের সাথে কেটে শেয়ার করছি। দেখুন এখনও কিন্তু আমি পুরোপুরি এটাকে দুধের মধ্যে ভিজাতে পারিনি, তার আগেই থেকে এটা চামচটা এটা ঢুকে যাচ্ছে। আর কত সুন্দর ইজিলি কাটা যাচ্ছে। আপনারা মনে করছেন গায়ের শক্তি দিয়ে আমি কেটে নিচ্ছি, তা না, এটা কিন্তু যে বানিয়েছে সেই বলতে পারবে এই পিঠাটা এত সুন্দর, খেয়ে আপনারা মন ভরে যাবে আপনাদের। এই যে দেখুন ভিতর জালি জালি দেখছেন, এই জালি জালিটা কিন্তু পিঠা এটা রস চুষে যায়। আর এটা আমি একটু আপনাদের সাথে খেয়ে শেয়ার করছি, কারণ একটা খেয়েছি তো মন ভরে নেই, তার একটা খেয়ে নিচ্ছি। অনেক সুস্বাদু। খেয়ে নিলাম, আপনাদেরকে আর আমি সহ্য করতে পারিনি, তাই খেয়ে নিলাম আপনাদের সামনে শেয়ার করে। আর দেখুন খেতে খেতে কিন্তু এটা দুধটা চুষে নিয়ে গেল, কি অবস্থা দেখুন। আচ্ছা, আমার এই রেসিপি যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করবেন, পাশে গিয়ে বেল বাটনটা ক্লিক করবেন। নতুন নতুন রেসিপি পাওয়ার জন্য বন্ধুরা উপস্থিত থাকতে হবে, না থাকলেও থাকতে হবে।
চেষ্টা করব আর কি। যাই হোক, তাহলে আমার রেসিপিটা আপনাদের কাছে অবশ্যই ভালো লাগবে। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন, পাশে বেল বাটনটা ক্লিক করে দেবেন, আর এটা শেয়ার করে দেবেন সবার মাঝে, যেন সবাই এটা দেখতে পায়। তাহলে আজকের মতন বিদায় নিচ্ছি বন্ধুরা, আমার আরও কয়েকটা বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।